আজ Darjeeling-এর এমন এক অফবিট গ্রামের গল্প আপনাদের শোনাবো যেখানে 2025 সালে দাঁড়িয়েও Google Map পর্যন্ত কাজ করে না। কিন্তু তাতে কি, চা বাগানে ঘেরা এই অপূর্ব সুন্দর গ্রামের এক প্রান্ত থেকে উকি মারছে আমাদের সকলের প্রিয় দার্জিলিং, আর তার পেছনেই জ্বলজ্বল করে দাঁড়িয়ে রয়েছে সুবিশাল কাঞ্চনজঙ্ঘা। আর গ্রামের অন্য প্রান্তে চা বাগানের মাঝখান থেকে বয়ে চলেছে অসংখ্য ঝোড়া। আর এই সব কিছু মিলে আমাদের আজকের ট্রাভেল গপ্প Darjeeling-এর অন্যতম সুন্দর গ্রাম রঙ্গারুনে আপনাদের সবাইকে স্বাগত।
हेलो।
हेलो विश्वास भाई।
जी बोलिए।
मैं एक्चुअली 3 माइल पे हूँ।
जी।
तो यहाँ पर से तो Google Map में मैं डाल रहा हूँ Rangaroon, Rangaroon तो नहीं दिखा रहा है।
जी, आपको वहाँ थर्ड माइल में वहाँ जन को पूछिए, वो बता देगा। 4 किलोमीटर नीचे है यागिरंग।
Thank you भाई, thank you. Darjeeling-এর জোড়বাংলো মোড় থেকে 5 কিলোমিটার এলেই থার্ড মাইল, আর এই থার্ড মাইল থেকে জঙ্গলের রাস্তা ধরে 4 কিলোমিটার পথ পেরোলেই 250-300 ঘর নিয়ে চা বাগানে ঘেরা ছোট্ট একটা স্বর্গ Rangaroon. এই গ্রামে ছোট বড় সব মিলিয়ে মোট 20টা হোমস্টে। তারই একটা ছোট হোমস্টে Biswas homestay. বাড়ির ছেলে বিশ্বাস, তার বাবা মা আর একটা জিএসডি, এই চারজন মিলে একটা পরিবার। আর তাদের বাড়ির 3টে রুমকে তারা হোমস্টেতে রূপান্তরিত করেছে। তারই একটা রুমে আজকে আমার থাকার ব্যবস্থা হয়েছে। Thank you, namaste.
এখানকার রুমটা যেমন সুন্দর, ওয়াশরুমটাও দুর্দান্ত বড়, আর রুমের বেস্ট পার্ট যেটা, মানে লোকেশনটা মারাত্মক। এই পাশটা পুরো দার্জিলিংটা দেখা যায়, আর তার সাথে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, আর এই নিচটা পুরোটা টি এস্টেট। অসাধারণ লোকেশন। এখন হালকা মেঘ, মেঘটা সরুক, তারপরে আমি আরও ভালো করে জিনিসটাকে দেখাচ্ছি। আমরা যে কিচেন চিমনি ইউজ করি, পাহাড়ের মানুষের কিচেন চিমনিটা দেখুন, এটাই কিন্তু কিচেন চিমনি, কাঠের। তলায় কিন্তু কিচ্ছু নেই, যা রান্না বান্না হয় এটা দিয়ে ধোয়া বাইরে বেরিয়ে যায়, এটাই এদের কিচেন চিমনি। 1:30 বাজে, দুর্দান্ত সব খাবার দাবারের ব্যবস্থা হয়েছে, তো আমিও লাঞ্চ করার জন্য চলে এসেছি। চলুন আয়োজনটা দেখাই, এলাই আয়োজন। খাবারটা কিন্তু বেশ ভালো বানিয়েছে। একটা কথা বলবো, সেই পাহাড়ি টেস্ট বা পাহাড়ের কোনো কিছু না, খেয়ে মনে হলো যে বাঙালি খাবার খাচ্ছি। এবার বাঙালি খাবার হিসেবে যথেষ্ট ভালো হয়েছে খাবারটা। তবে আমি সত্যি কথা বলতে পাহাড়ে গিয়ে সেখানকার খাবারটাই মানে বেশি পছন্দ করি। তো যেখানে যেখানে আমি পাহাড়ি খাবার পাই মানে আমি আপ্লুত হয়ে যাই। প্রায় বিকাল হতে চললো, 3:30 4টে বাজে। আমরা এখন হোমস্টে থেকে একটু গ্রামটা ঘুরতে বেরোচ্ছি, আর আমার সাথে এখানে রয়েছে ঈশান।
যার নামে হচ্ছে হোমস্টে বিশ্বাস। বিশ্বাসও যাবে আমার সাথে। তো আমরা তিনজন মিলে এখন যাব গ্রামটাকে ঘুরতে। গ্রামের উপরেই রয়েছে একটা ভিউ পয়েন্ট, মেনলি ওখানে যাব। তারপরে যদি গ্রামের এদিক ওদিক ওদের সাথে যাব, ওরা যেখানে নিয়ে যাবে। আমি প্রচণ্ডভাবে দুঃখিত বলার জন্য যে তিনজন যাচ্ছি আমরা, আমাদের সাথে আরও একজন যাচ্ছে যাকে আমি দেখাতে চলেছি এখন। তিনি হচ্ছে মিস জেনি। ये लोग कौन सा टी गार्डन में काम करके वापस जा रहे हैं?
जी, यहीं का ही।
यही के ओके, पर यहाँ पर तो फैक्ट्री बंद है।
जी, यहीं का। जी, यहाँ का चायपत्ती वो मारीबुंग ले जाते हैं।
मारीबोंग।
Rangaroon tea estate মোট দার্জিলিং চায়ের মাত্র 1.5% চাই উৎপন্ন করে। তাই ব্রিটিশ আমলে শুরু হওয়া এখানকার টি ফ্যাক্টরি এখন প্রায় বন্ধ ও ভগ্নপ্রায়।
বৃষ্টির কোনো নিশ্চয়তা নেই, যখন তখন শুরু হয়ে যায়। এই ওয়েদার ভালো ছিল বলে আমরা বেরোলাম, বৃষ্টি শুরু হয়ে গেছে। भाई लोग ये यहाँ से क्या दिखता है व्यू पॉइंट से? कांचनजंगा।
हाँ जी, वो कंचनजंगा दिखता है और गांव का भी आपको नज़ारा दिखने को मिल जाएगा इस तरफ का।
अच्छा, गांव का, पूरा गांव का।
जी।
ओके।
ঈশান্ত আর বিশ্বাসের সাথে অনেকটা সময় কাটালাম। দুজনেই খুব ভালো ছেলে। ঈশান্তের ইচ্ছা সে বড় হয়ে অঙ্কের টিচার হবে, আর বিশ্বাস দার্জিলিংয়ের বুকে নাম করা একজন ফুটবলার। কিন্তু পাহাড়ে সব সুযোগ সুবিধা না থাকার কারণে তাকে হয়তো অন্য প্রফেশন বেছে নিতে হচ্ছে। যাই হোক, ওরা গ্রামের ব্যাপারে এত কিছু জানে, যেমন রঙ্গারুনে মোট 90 হেক্টর চা বাগান আছে, যার থেকে প্রায় 16,000 কেজি চা প্রতি বছর উৎপন্ন হয়। আবার ওরা এটাও বলছিল 2000 6 সাল পর্যন্ত এই গ্রামে প্রতি বছর স্নোফল হতো। পলিউশনের কারণে এখন সেটা বন্ধ হয়ে গেছে।
জায়গাটা অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। ভিউ পয়েন্টের টাওয়ারের একদম টপে আসা যায়। এই জায়গাটার ভিউটা আরও খোলা, এখানটা দিয়ে অসাধারণ লাগছে। এই পাশটা দিয়ে দার্জিলিংটা অল্প অল্প মেঘের মাঝখান থেকে দেখা যাচ্ছে, আর এই পাশটা দিয়ে চা ক্ষেতের মাঝখানে Rangaroon গ্রামটা পুরোটা দেখা যাচ্ছে। Beautiful, beautiful.
আমরা এখন তিনজনেই হোমস্টের উদ্দেশ্যে ফেরত যাচ্ছি, কারণ জেনি ওখানে গিয়ে বিশ্বাসের বাবাকে পেয়ে গেছে। ওর বাবার ও ভীষণ বড় ভক্ত, ও ওর বাবার সাথেই ফিরবে।
যাওয়ার সময় তো মেন রোড ধরে গেছিলাম, এখন আসার সময় গ্রামের মাঝখান থেকে হেঁটে হেঁটে আসছি। দুর্দান্ত একটা অভিজ্ঞতা। কিছু জায়গায় ক্লাউড হয়ে রয়েছে, চা বাগানটা অদ্ভুত মায়াবী লাগছে, ওপর থেকে ঝোড়ার জলগুলো বয়ে বয়ে যাচ্ছে। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর।
আমি এতটাই লাকি যে ওরা আমাকে ওদের জ্যামিং সেশনে অ্যালাউ করেছিল। আর এটাও বলা বাহুল্য, ওরা তিনজনেই ভীষণ ট্যালেন্টেড। যাই হোক, ঘড়ির কাঁটাও রাত 9টা, পাহাড়ে ডিনার করার সময় অলরেডি পেরিয়ে গেছে। আজকের মতো জ্যামিং এইটুকুই। এবার আমাদের ডিনারের জন্য নিচে নামতে হবে।
Thank you, thank you all for allow me to join with you.
একটা দুর্দান্ত সন্ধ্যা কাটানোর পর 9টা বাজে, খাওয়ার টাইম হয়ে গেছে, পাহাড় বলে কথা। তো সন্ধ্যাবেলাও দুর্দান্ত আয়োজন, মানে বেসিক্যালি রাত্রেবেলারও দুর্দান্ত আয়োজন। दीदी खाना बढ़िया हुआ। दीदी गुड नाइट, कल सुबह मिलते हैं।
Good morning. এখনও বৃষ্টি হচ্ছে, হয়তো সারা রাত হয়েছে, একদম মেঘলা, কিচ্ছু দেখা যাচ্ছে না। বাট ফিঙ্গার ক্রসড কি বেলা বাড়ার সাথে সাথে ওয়েদারটা একটু ঠিক হবে। লাস্ট প্রায় 1-1.5 ঘন্টা ধরে ঘরের জানলা, বাইরের বারান্দা এদিক ওদিক আনাগোনা করেও মেঘ সরে মাঝে মাঝে দার্জিলিংয়ের দেখা পেলেও তার দেখা পেলাম না। তবে ওরা বলছিল অক্টোবর থেকে মার্চ মাসে কাঞ্চনজঙ্ঘার খুব ভালো দেখা মেলে, তাই যারা সেই সময় আসবেন তাদের জন্য পোয়া বারো।
गुड मॉर्निंग भैया, गुड मॉर्निंग, thank you.
প্রায় 8:45 বাজে, বৃষ্টি বন্ধ হওয়ার কোনো চান্সই নেই, মারাত্মক বৃষ্টি চলছে। ব্রেকফাস্টটা করে কিছুক্ষণ ওয়েট করব বৃষ্টিটা কমার, যদি একটু কমে তারপরে এখান থেকে মুভ করবো, এত বৃষ্টিতে যাওয়া সম্ভব না। দারুণ চাটা এদের। আমার ধারণা এটা মনে হয় এই টি গার্ডেনেরই। हम लोग जो चाय पत्ती अभी यहाँ पर पी रहा है वो क्या आप ही का मतलब Rangaroon का गार्डन का ही है?
जी हाँ जी।
मतलब ये पत्ता क्या फैक्ट्री से आप लोग मतलब बना के लाते हैं या घर में ही प्रोसेस करते हैं?
घर में ही बनाते हैं, घर में ही प्रोसेस जी।
घर में ही बनाते हैं। कैसे प्रोसेस करते हैं?
उसको हमारा वो बाड़ी में है ना, उससे तोड़ कर लाते हैं, वो चूल्हा में कोयला, उसमें सुखाते हैं।
सुखाते हैं।
उसके बाद धूप में नहीं सुखाते हैं,
तो धूप में नहीं सुखाते? अच्छा, चूल्हा में सुखाना पड़ता है।
चूल्हा में सुखाते हैं, कोयला कोयला में।
अच्छा, आप एक बार दिखाइए ना, मतलब सूखा पत्ती आप लोग आपके पास कैसा है, एक बार दिखाइए मेरे को।
उसके बाद रेडी। पत्ती तो ऐसा।
প্রায় 11টা বাজে, বৃষ্টিটা সবে একটু ধরেছে। তো আমরা আজকে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের পরের গন্তব্য ইনটেক, একদমই অজানা একটা গ্রাম। दीदी बाय बाय, विश्वास को मेरे तरफ से बाय बोलना, ठीक है? फिर कभी मिलेंगे। आपका गांव, आप लोग सब बहुत बढ़िया लगा मेरे को, मैं फिर ज़रूर आएंगे। Thank you, चलते हैं। हाँ
हजुर।
माँ जी बाय बाय, जा रहा हूँ मैं।
ये दादी है मेरी।
हाँ नहीं, आज तो इनटेक जाऊँगा, कल घर चला जाऊँगा। ঈশান্ত আমায় ওপরে রাস্তা পর্যন্ত ছাড়তে এসছে। ईशान भाई, आपके साथ मिलके बहुत अच्छा लगा।
Thank you, मुझे भी आपके साथ
आप कोलकाता में ज़रूर आइए, मेरा जिम्मेदारी है आपको घुमाने का। आप लोग साथ में गाओ, मेरे को बहुत अच्छा लगा।
खुशी हुई। Thank you.
আমাদের আজকের গপ্প এই পর্যন্তই। যদি আপনাদের আমাদের গপ্প ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করবেন। আর এরকম আরও গপ্প দেখার জন্য আমাদের চ্যানেল ট্রাভেল গপ্পকে সাবস্ক্রাইব করুন। আপনারাও ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।